ষষ্ঠতম বর্ষে জমজমাট ছেষট্টি নম্বর ব্লক তৃণমূল ইউথ কংগ্রেসের পরিচালনায় মুখ্য আহ্বায়ক জাভেদ খান এবং ফৈয়াজ আহমেদ খানের ঐকান্তিক প্রচেষ্টায় আয়োজিত স্পোর্টস কার্নিভাল। প্রতি বছর এই কার্নিভালের জন্য অপেক্ষা করে থাকেন এলাকার সকলে। এ যেন অলিম্পিকের মিনি সংস্করণ। বিভিন্ন বিভাগে নানা ধরনের খেলার আয়োজন করা হয়ে থাকে এই স্পোর্টস কার্নিভালে। সঙ্গে থাকে আকর্ষণীয় পুরস্কার। রবিবার সন্ধ্যায় কার্নিভালের পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন প্রখ্যাত ফুটবলার মেহতাব হোসেন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন দিলীপ মাঠে আয়োজিত হয়েছিল এই অনুষ্ঠান। সেখানে উপস্থিত সকলের কাছের মানুষ, কাজের মানুষ ফৈয়াজ আহমেদ খানের উপস্থিতি ছিল আকর্ষণীয়। তিনি জানান, আগামী দিনে আরও বড় আকারে আয়োজিত করা হবে এই স্পোর্টস কার্নিভাল। তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকল ক্রীড়াপ্রেমী মানুষ।
শুনো, তৃণমূল কংগ্রেস খেলা দিবস করে, সেই খেলা দিবসের সঙ্গে আমাদের এই স্পোর্টস কার্নিভাল ওয়ার্ডের ভিত্তিক আমরা একটা প্রোগ্রাম বিগত ছ বছর থেকে করছি। এই সিক্সথ এডিশন আজকে শেষের দিকে। সব থেকে এনকারেজিং যেটা হচ্ছে যে যেই জায়গা আমরা বলছি যে অনেকেরই বাচ্চাদের মধ্যে পার্টিসিপেশনটা স্পোর্টসের মধ্যে কমে কমে যাচ্ছে, এইরকম একটা প্রোগ্রামের মাধ্যমে বাচ্চাদেরকে মাঠে ফিরিয়ে নিয়ে এসে বাচ্চাদেরকে ইন্সপায়ার করা অনেকটা দরকার আছে। কেন বাচ্চারা এমনি একটা মোমের মতন আছে, তুমি যেইভাবে তৈরি করবে সেইভাবে তারা সেই ডাইরেকশনে তৈরি হয়ে যাবে। যেহেতু খেলাধুলার মাঠ কমে গেছে, আমাদের সময় মাঠগুলি ছিল, এইসব ছিল, এখন শহর কলকাতা অনেকটা যাকে বলা যায় বসাতের জায়গা, ঘিঞ্জি জায়গা হয়ে উঠেছে। তার কারণে স্পোর্টিং অ্যাক্টিভিটিসগুলিটাও কমে গেছে। আর স্পোর্টস এতটা কমার্শিয়ালাইজ হয়ে গেছে, এতটা স্পোর্টসের যাকে বলছে খরচাটা বেড়ে গেছে, অনেক লোকই কিন্তু এই জিনিস থেকে সরে আসছে। কিন্তু কোনো মতন আমরা যারা জনপ্রতিনিধি বা সামাজিক কাজকর্মের মধ্যে যুক্ত, এটা আমাদের দায়িত্ব রয়েছে যে সমাজের একটা অংশ যারা খেলা জগতের মধ্যে দিয়ে যুক্ত আছেন তাদেরকে নিয়ে আসা আর তাদের মাধ্যমে আরো নতুন প্রজন্মকে ইন্সপায়ার করা। কোভিডের পরে হেলথ কতটা জরুরি হয়ে উঠেছে সে আমরা সবাই জানি। মেন্টালি বাচ্চারা স্ট্রেসের মধ্যে পড়ে আছে। আমরা দেখছি তোমাদের মিডিয়ার মাধ্যমে যে একটা ছোট ছোট বাচ্চা তাদের বই খাতার যে ব্যাগটা আছে কতটা ওজনে আছে, তারা একটা ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছে। খেলা এমনি একটা জিনিস বাচ্চাকে ওভারঅল তৈরি করে, তার মানসিকতার মধ্যে কম্পিটিটিভনেস, যে কম্পিট করার একটা যে যে মানে লড়াই করার একটা যে জায়গাটা, সেটা তাদের মধ্যে তৈরি হয়ে আসে। আর হিম্মতটা পায় যখন দেখে যে আমি একশোর মধ্যে একটা স্থান গ্রহণ করছি, তার মধ্যে দিয়ে একটা কম্পিটিশনের জায়গা তৈরি হয়। এটাও খুব দরকার আছে ওভারঅল ডেভেলপমেন্টের জন্যে। শুধু শিক্ষা করলে হবে না, খেলার দিক দিয়েও আমাদেরকে সব সবাইকে বাচ্চা ছেলেদেরকে নিয়ে আসতে হবে।
Bureau report, channel ten.